জয় শ্রী রাধে কৃষ্ণ শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম আশা করি রাধাণির কৃপায় আপনারা সকলেই ভালো আছেন আজ আবার একটি নতুন বাণী নিয়ে আপনাদের সামনে চলে এসেছি ভুল আর মানুষ এই দুইয়ের সম্পর্ক অবিচ্ছেদ্য যেমন ডানা আর পক্ষী যেমন ধারা আর নদী যদি ভুল মানুষের স্বভাবের এক গুরুত্বপূর্ণ অংশ হয় তাহলে ভাবুন এতে লজ্জা কিসের এতে লজ্জিত হওয়ার কিছু নেই সেভাবে দেখতে গেলে ভুল আমাদের নিজেকে উন্নত করার আরও সুযোগ দেয় নিজেকে আরও ভালো প্রদর্শন করার প্রেরণা দেয় এখন আপনাদের মধ্যে কেউ এর সাথে সহমত না হতেই পারেন কারণ অনেকের দৃষ্টিতে ভুল দোষে জন্ম দেয় দোষ অপরাধের আর অপরাধের কোনো ক্ষমা নেই শাস্তি পাওয়া উচিত কিন্তু আপনি কি কখনো ভেবেছেন এরকম কেন হয় এর কি কারণ এর কারণ হলো ভুল স্বীকার করাকে এড়িয়ে যাওয়া যদি আপনি কোনো ভুল করে স্বীকার না করেন তবে সেই ভুল দোষে পরিণত হয় আর দোষ অপরাধের তবে মনে রাখবেন নিজের ভুল স্বীকার করা সেই ভুল সংশোধন করার পথে প্রথম পদক্ষেপ হবে আর সর্বদা মনে রাখবেন অপরাধ হল সেটাই সময় মতো নিজের ভুল স্বীকার না করা রাধা রাধা